হয়েছে, হয়েছে।
পুজো পার্বণের মধ্যে দিয়ে শুরু হবে মাঙ্গলিক অনুষ্ঠান।
জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণা। এই যে আজকের অধিবাস, এখান থেকে নাম সংকীর্তন হয়ে তারপর স্টার্ট হবে মন্দিরের দ্বারোদ্ঘাটন। কালকের হবে অনুষ্ঠান। এই শ্রীখোল এখানে আছে। হ্যাঁ, এই যে মন্দিরটাকে সুন্দর করে সাজানো হয়েছে, দেখুন ওপরে লাইটিং, এখানে মন্দির এ সাইডে এই যে আছে, এই যে
মা চণ্ডীর ঘট ও শ্রী শ্রী ঠাকুরের ঘট স্থাপন করা হবে নবনির্মিত শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দিরে।
শ্রী শ্রী ঠাকুরের পূজার্চনা করবেন পূজনীয় শ্রীমৎ স্বামী সদাশিবানন্দজি মহারাজ, নিত্যবাসিনী রামকৃষ্ণ মঠ, চন্দননগর।
সামনে, এই যে সুন্দর করে এ সাইডে তুলসী মঞ্চ। এটা তুলসী মঞ্চ নয়, এটা তুলসীর একটা বেদি, কত সুন্দর করে সাজিয়ে যে হয়েছে। এখান থেকে ওখানে দাদি যাচ্ছেন, এখান থেকে এই
চণ্ডীপাঠ করবেন মাননীয় শ্রী অজিত হালদার মহাশয়।
ॐ नमः चण्डिकायै।
ভেতরে মন্দিরটা
मार्कण्डुवाच। ॐ सावर्णि सूर्यतनयो यो मनु तस्य तिष्ठः निशामय तदुपस्थित।
খুব সুন্দর।
সকাল সাড়ে দশটা থেকে শুরু হবে পুষ্পাঞ্জলি, মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন ও মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন।
মহারাজরা আছেন বসে, সব কাজ করছে। এই এই যে মন্দিরটাকে কি সুন্দর করে সাজিয়েছে।
শুভ দ্বারোদ্ঘাটন করবেন ও আশীর্বাণী দেবেন টাকি রামকৃষ্ণ মঠে মাননীয় সম্পাদক শ্রীমৎ স্বামী পরিশুদ্ধানন্দজি মহারাজ।
এই যে এদিকে রাধাকৃষ্ণ, এরা রাধাকৃষ্ণ, এই সাইডে ওপরে লাইটিং, এই সুন্দর সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর। পেছনে আছে, পেছনে বাবা সদাশিব এর ছবি ও সাইডে আছেন, এ সাইডে খুব সুন্দর লাইট। এই
এরপর বৈদিক মন্ত্র পাঠে কথামৃত পাঠ করবেন মাননীয় শ্রী তপন কুণ্ডু মহাশয়।
ও সাইডে স্টেজ হচ্ছে, স্টেজের ওখানে কালকের থেকে পাঠ হবে।
আহ্বায়ক সুন্দরবন রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার সমিতি, টাকি, উত্তর চব্বিশ পরগনা।
হ্যাঁ, দাঁড়া, ওটা পরে হচ্ছে, এটা পাঠ হবে। এই যে এখানে ইয়ে চলছে, সবাই এসে গেছেন।
তব কথামৃতম
আজকের থেকে এখানে পাঠ হবে।
তপ্ত জীবনম
এইটা মন্দিরটায় চারিদিকে ফুল গাছ লাগানো আছে, এই যে এ লাগিয়ে, এই যে মন্দিরটা দেখুন।
কবিভিরীড়িতম কল্মষাপহং
ওপরে দেখতে পাচ্ছি,
শ্রবণমঙ্গলম।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় মাননীয় শুভ্রজ্যোতি গায়েন।
ওপরে দেখতে পেলে ওপরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ছবি,
অতিথি বরণ ও স্বাগত ভাষণে শ্রীমান শাশ্বত দাস।
এই চারিদিকে।
প্রারম্ভিক ভাষণ দেবেন শ্রীমৎ স্বামী প্রভুনামানন্দজি মহারাজ।
এই যে আমাদের কর্ণধার এখানকার, এখানে আমাদের ওম গণেশায় নমঃ।
এরপর শ্রী শ্রী ঠাকুরের অন্নভোগ নিবেদন।
সুন্দর। আজকের এই অধিবাসের প্রথম দিন এই পর্যন্ত রাখলাম,
আগত ভক্তবৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ।
আবার কালকে। এই যে আমাদের রামকৃষ্ণদেব, মা সারদার ইয়ে ভেতরে।
বাইশে ডিসেম্বর এই সোমবার বারো।